অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় অলি দীপার নামে খারাপ কথা বললে সূর্য বলে দীপার নামে আর একটা খারাপ কথা বললে আমি কিন্তু তোমাকে। অলি বলে থ্রেট করছো আমাকে? সূর্য বলে তোমার স্কুল চলে এসেছে, যাও। ওদিকে দীপা আর শাক্যদীপ নাচের স্কুলে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে আর দেখে বাচ্চারা কাঁদছে। সেটা দেখে দীপা সেখানকার ম্যাডামকে বলে ওরা কাঁদছে কেন? ওদের যে নাচ শেখায় তার বাবার শরীরটা হঠাৎ করে অসুস্থ হয়েছে, তাই উনি কলকাতায় চলে গেছে, সামনে ওদের নাচের কম্পিটিশন। এ কথা শুনে দীপা বলে আমি ওদের নাচ শেখাবো। এই বলে দীপা বাচ্চাদের নাচ শেখায়। অন্যদিকে জয়ী অলিকে বলে আমাকে কেউ ভালোবাসে না, তুমি আমার বন্ধু হয়ে থাকো। জয়ী বলে তোমার বাবা তো তোমাকে মাথায় করে রাখে, তাহলে কেন বলছো তোমাকে কেউ ভালোবাসে না? তুমি আর আমার সাথে কথা বলতে এসো না। অলি বলে তোমার বাবা এই সমস্ত বুঝিয়েছে না? জয়ী বলে তখন আমার পাপার কথা শুনিনি, পাপাই ঠিক বলেছিল আমার থেকে দূরে থাকো। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে দীপা বাচ্চাদের নাচ শেখানোর জন্য সেই ম্যাডামের কাছ থেকে টাকা চাইলে সেই ম্যাডাম বলে আমি ভাবছিলাম আপনি তো পেশেন্টের জন্য নাচটা করেন, কিন্তু এখন তো আপনি টাকা চাইছেন। দীপা বলে আসলে স্যারের মেয়ের অপারেশনের জন্য টাকা খুব জরুরি, অপারেশনটা হয়ে গেলে আমি আর টাকা নেব না। এ কথা শুনে ম্যাডাম দীপাকে টাকা দিতে রাজি হয়ে যায়। তারপর দীপা আর শাক্যদীপ রেস্টুরেন্টে ফিরে আসলে সেখানে প্রতীক ও অনুজা রত্নাকে দেখে অবাক হয়ে যায়। এরপর দীপা ছুটে গিয়ে রত্নাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।